ওপার বাংলার জনপ্রিয় তারকা জুটি বনি সেনগুপ্ত ও কৌশানী মুখার্জি। ইন্ডাস্ট্রিতে তাদের প্রেমের সম্পর্ক যে ওপেন সিক্রেট। বর্তমানে ইন্দোনেশিয়ার বালিতে ছুটি কাটাচ্ছেন এ প্রেমিক যুগল। চারিদিকে মেঘলা আকাশ আর নীল সমুদ্রের মাঝে তাদের রোমান্টিক মুহূর্তের ছবি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তেইশ মে সকালে নিজের ফেসবুক পেজে একগুচ্ছ ছবি পোস্ট করেন কৌশানী। সেই ছবিগুলোর ক্যাপশনে তিনি লিখেছেন, যখন তুমি নিজেকে গুরুত্ব দাও তখন সেটাই সেরা হয়। দেখে মনে হচ্ছে যেন মেঘের ভেলায় ভাসছেন এই তারকা জুটি, অথবা সমুদ্রের তীরে বসে একান্ত সময় কাটাচ্ছেন। এদিকে সতেরো মে কৌশানীর জন্মদিন ছিল, আর এই বিশেষ দিনটি উদযাপন করেই তারা বালিতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন। নায়িকা নিজেই বারংবার জন্মদিন পালন করতে ভালোবাসেন এবং এবারের জন্মদিনটিও তার ব্যতিক্রম নয়। দুর্গাপূজার মতোই জন্মদিনকে ঘিরে তার আয়োজন শুরু হয় আগের দিন থেকে, সেই রেশ যেন এখনও রয়ে গেছে। সম্প্রতি কিলবিল সোসাইটির প্রিমিয়ারে বনির অনুপস্থিতি তৈরি করেছিল অনেক প্রশ্ন। আলোচনা শুরু হয়েছিল, তবে কি বনি কৌশানীর সম্পর্ক ভাঙল? এই খবর যে পুরোটাই গুজব সে কথা আগেই গণমাধ্যমকে জানিয়েছিলেন এ অভিনেতা। এবার সেই প্রমাণই পাওয়া গেল। বালির ছবিগুলো সেই সব গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। ছবিতে হাতে হাত রেখে ক্যামেরা বন্দী হয়েছেন বনি ও কৌশানী।